নারায়ণগঞ্জ এক রূপগঞ্জ আসনে বিএনপির মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুর পক্ষে দাউদপুর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে নির্বাচনী প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। উক্ত নির্বাচনী প্রস্তুতি সভায় দাউদপুর ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট হেলাল উদ্দিন সরকারের সভাপতিত্বে ও দাউদপুর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলামের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ সুলতান মাহমুদ, সিনিয়র সহসভাপতি, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, শফিক সরকার, সাবেক সহ সভাপতি, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, মোহাম্মদ আহসান উল্লাহ মাস্টার, সিনিয়র সহসভাপতি, Daudpur union B N P, Riyad Bhuiyan Kiran, senior যুগ্ম সম্পাদক, দাউদপুর ইউনিয়ন বিএনপি, আবুল কালাম, সাংগঠনিক সম্পাদক, দাউদপুর ইউনিয়ন বিএনপি, শিপন, সাংগঠনিক সম্পাদক, দাউদপুর ইউনিয়ন বিএনপি, মেহেদি হাসান মিঠু, সাবেক সিনিয়র সহ সভাপতি, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদল, আশিকুর রহমান রুবেল, সাধারণ সম্পাদক, দাউদপুর ইউনিয়ন যুবদল, ইসাক সরকার, সাবেক সভাপতি, দাউদপুর ইউনিয়ন ছাত্রদল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Arefin Farha, C N Bangla news desk.